আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। একটা সময় কালীপুজোর সন্ধ্যায় প্রতিটি বাঙালি বাড়িতে শোভা পেত সর্ষে তেল দ্বারা প্রজ্বলিত মাটির প্রদীপের আলো। বাড়ির মেয়েরা মাটি দিয়ে প্রদীপ তৈরি করতে ব্যস্ত হয়ে পড়তেন। পরে আসে মোমবাতি। বাজারে সস্তায় টুনি বাল্ব আসার পর প্রদীপ ও মোমবাতির চাহিদা কমতে থাকে। চাহিদার অভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রদীপ প্রস্তুতকাররা হতাশ হয়ে পড়েন। কিন্তু গত কয়েক বছর ধরে অবস্থার অনেকটাই পরিবর্তন হয়েছে। মাটির প্রদীপের চাহিদা বেশ বেড়ে গেছে। প্রস্তুতকারকদের মধ্যে বেড়ে গেছে কর্মব্যস্ততা। মঙ্গলকোটে জালপাড়ায় মাটির প্রদীপ প্রস্তুতকারক পিতা পুত্র সুভাষ পাল ও কানাই পালকে চরম ব্যস্ত দেখা গেল। বাড়ির মহিলারা পর্যন্ত হাত লাগাতে ব্যস্ত হয়েছেন।
বিভিন্ন সাইজের ঘট, বিভিন্ন সাইজের ধুনুচি তৈরি হয়, প্রদীপের স্ট্যান্ড, প্রদীপ অনেক রকম সাইজের, ফুলের টব, তারপরে এমনি ভোগের মালসা টালসা এগুলো হয়, পুজোয় যেগুলো লাগে হরিনামে। হ্যাঁ, এখন ভালোই বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে। বাড়ি থেকে নিয়ে যায়, বোলপুর যায়, বিভিন্ন জায়গায় দোকান আছে, সব নিয়ে যায় বাড়ি থেকে, আবার গুসকরাতে দিয়ে আসে। আমি, আমার স্ত্রী, ছেলে। প্রদীপটা আমার ছেলেই বেশি তৈরি করে।
সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.